সিঙ্গেল কেবিনের মধ্যে কি কি আছে আমি একটু দেখাচ্ছি। এইটা হচ্ছে মিরর, আয়না, আর হচ্ছে এইটা, ঠিক এটা হচ্ছে এই নিচ থেকে উপরে ওঠার জন্য একটা হ্যান্ডেল, আর উপরে এটা হচ্ছে এসির লুভার, এখান দিয়ে এসি আসে। আর একটু এদিকে এটা হচ্ছে লাইট, রুমের লাইট। আর এটা হচ্ছে ব্যাগ রাখার একটা স্ট্যান্ড, উপরে যিনি উপরে থাকবেন ওনার জন্য স্ট্যান্ড। আর এটা হচ্ছে একটা ফ্যান। আর এইখানে এটা কি, আসলে the first time আমি এখানে আসলাম। এখানে মেবি কিছু রাখার জন্য, হ্যাঁ, ছোটোখাটো জিনিস কিছু রাখার জন্য এটা। আর এইটা হচ্ছে লাইট অন অফ করা যায় এখানে, এই যে অন অফ করা যায়। আর এইখানে চিপস বিস্কিটের প্যাকেট বা অন্য কিছু রাখার জন্য, বা আপনি চাইলে পানি রাখতে পারেন। আর এই যে আমি উপরে বেডে উপরে উঠছি, উপরে বেডে আমি। আর নিচে একটা বেড, ভদ্রলোক নাই, অন্য একটা কেবিনে আছে, মেবি ওনার ফ্রেন্ড সার্কেল কেউ এসছে। আর এই টেবিলটা হচ্ছে বসার জন্য না, লেখাই আছে এখানে বসিবেন না, তো কিছু ব্যাগ বা কিছু রাখার জন্য। ঠিক উপরে যে সিস্টেমগুলো আছে ঠিক নিচে একই সিস্টেম আছে। তো এখানে আমি চার্জারের পয়েন্ট এখনো পাই নাই, থাকার তো কথা, মেবি এইখানে ছিল, কিন্তু এখন কি ভেঙে ফেলছে নাকি নাই আসলে বুঝতে পারতেছি না আমি। এই হলো মোটামুটি ঢাকা কক্সবাজারের কক্সবাজার এক্সপ্রেসের সিঙ্গেল কেবিন।